বাসার পানির মোটরে সমস্যা হওয়ার কারণে বাড়িওয়ালা সবাইকে পানি ধরে রাখতে বলেছেন আমরা পানি ধরে রেখেছি কিন্তু তার দুজনের ফরজ গোসলের জন্য যথেষ্ট নয় এখন স্বামী যদি আমাকে ডাকেন গোসলে পর্যাপ্ত পানি না থাকায় সায় না দিলে আমার গুণা হবে কিনা প্রথম কথা হলো যে পানির বিকল্প ফরজ গোসল করার জন্য আসলে অনেক বেশি পানি আমরা ব্যবহার করি কিন্তু অনেক বেশি পানি আসলে প্রয়োজন নেই অনেক অল্প পানিতেই কিন্তু ফরজ গোসল করা যায় অতএব ফরজ গোসল করার জন্য আপনার কেনা পানি একটা দুই লিটার আড়াই লিটার বোতল পানি দিয়েও কিন্তু গোসল করা সম্ভব বিধায় স্বামী স্ত্রীর পারস্পরিক শারীরিক সম্পর্ক যেটি চরিত্র রক্ষা করবার জন্য প্রয়োজন এবং স্বামীর ডাকে বেশি স্ত্রীর জন্য সাড়া আবশ্যক হয়ে যায় স্বামীর পুততা পবিত্রতা এটাকে রক্ষা করবার ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজনে সেই জন্য বিকল্প পানির ব্যবস্থা করে হলেও এমনকি পানি যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে তেমন করবি তারপরেও সারা দিতে সচেষ্ট থাকা দরকার নামাজের মাঝখানে যদি বাচ্চা যায় নামাজে পেশাব করে দেয় তাহলে কি নামাজ ভেঙে আবার নতুন করে পড়তে হবে কি নামাজের জায়গা পরিবর্তন পবিত্র হওয়া জরুরি জায়নামাজে যদি বাচ্চা পেশাব করে তাহলে সম্ভব হলে আপনি জায়নামাজ থেকে একটু পিছনে সরে যাবেন ডানে সরে যাবেন বামে সরে যাবেন সরে সেখানে চলা তাদের করবেন কোনোভাবে যদি আপনি আশেপাশে একটু সরে গিয়ে একটু সামনে কিংবা একটু পেছনে বা ডানে বা বামে কেবলামুখী তা ঠিক রেখে যদি আপনি এই দিক সেদিক সরে পেশাবের জায়গা সেল করলেন না সেখানে আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ লাগলো না আপনার নামাজের জায়গাটাকে আপনি পবিত্র রাখলেন সেভাবে নামাজ পড়েন তাহলে নামাজ আদায় হয়ে যাবে সেক্ষেত্রে নামাজ ভেঙে তারপরে আপনাকে পুনরায় পবিত্র জায়গা দাঁড়িয়ে নামাজ পড়ার বিষয়টা আবশ্যক নয় বাচ্চাদের জন্য বানানো নুপুরে যদি দু একটা ঘুঙুর থাকে এবং হাঁটলে তার যদি হালকা আওয়াজ আসে সেটা পড়ানো যায় সবই কিনা মৌলিকভাবে যে নূপুরের মধ্যে বাজনা আছে বাদ্যযন্ত্র আছে বাদ্যযন্ত্রের মতো আওয়াজ সৃষ্টি হয় সেটা কিন্তু নয় আর যদি এরকমটি না হয় তাহলে নুপুর নূপুরের একাংশ অংশ বাড়ি লেগে সামান্য আওয়াজ সৃষ্টি হলে তাতে অসুবিধা নেই স্বামীর সাথে থাকা অবস্থায় স্ত্রী যদি জাকাত পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রী নিজস্ব অর্থে কোরবানি দিতে হবে স্বামীর সাথে থাকছেন কিন্তু স্ত্রী স্বতন্ত্র নিজস্ব সম্পদ যদি থাকে তাহলে হানাপিতর খা অনুযায়ী যেহেতু জাকাত ওয়াজিব সরি কোরবানি ওয়াজিব অতএব তা আলাদা কোরবানি দিতে হবে স্বামী প্রবাসে থাকে স্বামীর কাজ পর্যন্ত স্ত্রীর একা সফর করে যেতে পারবেন কি না এটা অনেকেই করেন যে স্বামী প্রবাসে থাকেন সৌদি আরবে থাকেন এখান থেকে তিনি অন্য কাহলের সাথে যান সেখানকার স্বামীর সাথে মিলিত হন মহান ছাড়া সফর করা মূলকভাবে নিষিদ্ধ মহানের ব্যবস্থা যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে কোনো কোনো আলমরা বলেছেন অন্য মেয়েদের সাথে মিলে মিশে যেতে পারবে অন্য মানুষদের সাথে মিলে মিশে যেতে পারবে যেমন ইয়ার পর্যন্ত মারহাম রিসিভ করে মারহাম পৌঁছায় দিলেন এবং অন্যান্য অন্য সাথে তিনি অন্য মহিলাদের সাথে তিনি গেলেন যাতে করে কোনো অসুবিধা হলে সেই মহিলা তারা কেয়ার করতে পারে এবং এয়ারপোর্ট থেকে স্বামী তাকে রিসিভ করলেন এরকম করলে অনেক গোলাম একরাম জায়েজ বলেছেন যদিও বেশিরভাগ গোলাম একরাম মারহাম মাহরাম সফর করতে নিষেধ করেছেন সেটা হজর সফরে হলেও असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार साथे